তুমি আমার কাছে ফুট ফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে নেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাথী রাজার ধর, যত বাধা নিগাই পাইছি তোমায় মনের মতো মন। আমার মনের যোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না। তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই গিয়ে ডুব। আমার মন যে মানে না আর দূরে থেকো না, আমার মন যে মানে না আর দূরে থেকো না। আমার পরাণ পাখি তুমি বিনে থাকি আনবো না, আমার মনের যোছনা আমি কাউকে দেব না। তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দিব না। আমি পাগল হয়ে ঘুরবো তবু পিছু ছাড়বো না।
অসাধারণ গান গেয়েছেন আপু। দাঁড়ান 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 দাঁড়ান, এই যে দুইজনে যে যৌথ গান গাইলেন, এই যে এই জায়গাটা ঘুরতে আসছেন নাকি আপনারা?
বলেন। হ্যাঁ হ্যাঁ ঘুরতে এসেছি।
হ্যাঁ ঘুরতে আসছেন। দুইজন দুই বোনকে তো একরকমই দেখতে মনে হচ্ছে।
আমরা যমজ না?
হ্যাঁ যমজ, কিন্তু যমজ হলো আপনাদের স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য একরকম, ওনার স্বাস্থ্য একরকম, উনি কি খায় না নাকি?
যমজ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপু শোনেন শোনেন, গান তো খুব ভালো লাগছে, আরেকটা গান শোনাবেন?
আমার থেকে বেশি খায়। হ্যাঁ শোনাই। হ্যাঁ শোনাতে পারি।
হ্যাঁ একটু শোনান, আরেকটা গান শোনান।
হ্যাঁ। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইকো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তরে না ডাকিলে, অন্তরে না ডাকিলেও মইরা গেলেও ডাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইকো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। অন্তর না ডাকিলেও, অন্তর না ডাকিলেও মইরা গেলেও ডাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। মাহবুব ভেবে বলে মায়ের কলি ভালা, মায়ের কোল ছেড়ে দিলে সংসারেতে জ্বালা, গুরু সংসারেতে জ্বালা। দুনিয়ার সবাই ভালা, দুনিয়ার সবাই ভালা, তাগই লইয়াই থাইকো।
দুনিয়ার সবাই ভালা তাদের লইয়া
আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
বাহ বাহ, আসলে অনেক অবাক হলাম আপনাদের গান শুনে। আপু আপনার নাম কি?
আখি।
আপনার নাম?
লামিয়া।
আখি এবং লামিয়া। তো আপনাদের এই যে গানটা নিলাম, আপনার বাসা তো কাছাকাছি নাকি?
হ্যাঁ
তো এই গানটাকে আমরা সোশ্যাল মিডিয়া ছাড়তে পারবো?
অবশ্যই পারেন।
ছাড়বো?
হ্যাঁ ছাড়েন।
ভাইরাল হলে তো সমস্যা নাই তো?
না,
আচ্ছা আপু, আপনারা কি করেন বলেন তো?
আমি পড়াশোনা করি, পড়াশোনার ফাঁকে ফাঁকে গান করা হয়।
তাই আপনি গান করেন?
হ্যাঁ,
আপনি?
আমিও সেম।
ও, তার মানে আপনারা দুজনে গান শেখেন নাকি?
শিখি না, গান গাই, শেখা হয়ে গেছে।
কোথায় কোথায় গান আপনারা?
স্টেজ প্রোগ্রাম করি।
স্টেজে।
কি বলেন, আপনারা স্টেজ প্রোগ্রাম করতেছেন?
হ্যাঁ
হ্যাঁ,
ও, আমি তো বুঝতেই পারি না যে আপনার আসলে কণ্ঠ দেখে আমি মনে করেছিলাম যে আপনারা আসলে সাধারণ মেয়েরা দাঁড়ায় আসছেন, ঘুরতেছেন, এই জন্য গানটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আসলে আপনার তো কণ্ঠ তো সেই। কোন কোন শিল্পীর সাথে গান আপনারা?
মিরপুরে যেসব শিল্পী আছে তাদের সাথে।
হ্যাঁ
এই কি শাহ আলী মাজার বা বিভিন্ন বাউল শিল্পীদের সাথে সবার সাথে যোগাযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ সবার সাথে আছে মোটামুটি।
হ্যাঁ, সবার সাথে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভালো থাকবেন আপু, ভিডিওটা ছেড়ে দেবো কিন্তু, সমস্যা নাই তো?
না।
না।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।